আজ শনিবার ছয় আসেন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ ষোলো রবিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিসড়ি শরৎকাল আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা সাতচল্লিশ মিনিটে আড়াইশটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে রংপুর রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা মমিসিংহ, বরিশাল চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে তবে এই সময়ে সারা দেশে দিন ও রাতে তাপমাত্রা অপরিবর্তিত থাকবে